আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমার চ্যানেল Trick Station আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ইতোমধ্যে আপনারা আমার চ্যানেলে এসি নিয়ে অনেকগুলা ভিডিও দেখেছেন, তবে আজকে আমি আপনাদের সাথে পুরাতন একটা ভিডিও শেয়ার করব। আমার বাসায় যে আমি দেড় টনের হায়ার ডিসি ইনভার্টার এনার্জিকুল সিরিজের এসি ইন্সটলেশনের টাইমে ভিডিও করে রেখেছিলাম, সেটা আমি আজকে আপলোড করব। আপনাদেরকে দেখাবো যে কিভাবে এসিটি দুজন টেকনিশিয়ান মিলে সেট আপ করেছিল। দেখতেই পাচ্ছেন যে কার্টন থেকে ইনটেক্ট এসির ইনডোর ইউনিটটি বের করা হয়েছে। এর পেছনে ওয়ালে লাগানোর জন্য যে মাউন্ট, সেটা এসির সাথে কানেক্ট করাই ছিল। একটা স্ক্রু খুলে টেকনিশিয়ান সেটি খুলে নিলেন। এখন আগে এই মাউন্টটিকে প্রথমে দেয়ালের সাথে সেট আপ করতে হবে এবং প্রয়োজনীয় ড্রিল করতে হবে। এই অংশটি আসলে বেশ জটিল। জটিল বলতে অনেক শব্দ হয়, কারণ এসি ড্রিল করতে হলে আপনাকে দেয়ালের বেশ ভেতর পর্যন্ত যেতে হয়। সুতরাং পুরো বাড়িতে আসলে আওয়াজ যাবেই, আপনার প্রতিবেশীরা বিরক্ত হবে, কিছু করার নাই। এটা ইনডোর ইউনিটের সামনের অংশ, পলির্যাপ খুলে নিলেন। এ ফাঁকে বলে রাখি, আমি কিন্তু এই দেড় টনের এসিটি কিনেছি সিঙ্গারের শোরুম থেকে। আপনারা বলতে পারেন এত এত অনলাইন বা হায়ারের শোরুম থাকার পরেও কেন আমি সিঙ্গারকে বেছে নিলাম? কেননা একমাত্র আমি দেখলাম যে সিঙ্গারই বাংলাদেশে জিরো পারসেন্ট ইএমআইতে এসি বা অন্যান্য অ্যাপ্লায়েন্স বিক্রি করে থাকে। আমার এটা একটা ডিমান্ড ছিল যে আমি দুই বছরের বা চব্বিশ মাসের কিস্তিতে এসিটি কিনবো। এখন আমি যেখানেই যাচ্ছিলাম না কেন সব জায়গাতেই দুই বছর যখন ইএমআই পিরিয়ড শুনছিল, তখন আমি দেখছিলাম যে প্রায় পনেরো থেকে চব্বিশ পার্সেন্ট ইন্টারেস্ট যুক্ত হয়ে যাচ্ছিল দামের সাথে। আমি হয়তো ক্যাশ টাকায় কিনলে এই এসিটি তেষট্টি হাজার টাকায় ওই সময়ে পেয়ে যেতাম, কিন্তু আমি দেখলাম যে ইন্টারেস্ট যোগ করে এই দাম প্রায় আশি হাজার টাকার মতো চলে আসে। কিন্তু সিঙ্গারে আমি বলা যায় যে কত আটষট্টি বা উনসত্তর হাজার টাকায় এসিটি পেয়ে গিয়েছিলাম। সুতরাং আমার কাছে সেটাই বেশ ভালো ডিল মনে হয়েছিল। যদিও সিঙ্গার থেকে কিনেছি, এসি ইন্সটলেশন কিন্তু হায়ারের অফিসিয়াল টেকনিশিয়ানরাই এসে করে গিয়েছে। এসির সঠিক পারফরমেন্স, কুলিং এফিসিয়েন্সি সব কিছুর জন্যই ইনস্টলেশন সঠিক হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ইনস্টলেশন প্রক্রিয়া শেষ। এখন দেখছেন আমার সেই বিখ্যাত এনার্জি মিটারে এসি পনেরোশো ওয়াটের উপরে বিদ্যুৎ খরচ করছে। আপনাদের বাসায় এসি ইনস্টলেশনের অভিজ্ঞতা কেমন কমেন্ট করে জানাতে পারেন। আমি জানি অনেকেই অনেক সমস্যা ফেস করেছেন, সেগুলাই আমাদেরকে জানান। আর হায়ারের ইনস্টলেশন নিয়ে কি আপনার কোনো মন্তব্য আছে বা খারাপ কোনো অভিজ্ঞতা, সেটাও জানান। আমার চ্যানেলটিকে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।